আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
নমস্কার, শুভ সকাল। আজকে আমরা রবি ঠাকুরের জন্মদিন সকাল থেকে পালন করছি। আমরা যে ছবিটা সকালবেলা দেখাচ্ছি সেটা হলো সুরচন্দন চন্দননগরে একটা নক্ষত্রের নাম, একদম চাঁদের হাট। সকালবেলা দিদির এই অনুষ্ঠান শুভ সকাল সকাল থেকে। একটু সরাসরি ক্যামেরার সামনে দিদি, আজকে রবি ঠাকুরের জন্মদিন, কি বলবেন?
রবি ঠাকুর আমাদের প্রাণের ঠাকুর। রবি ঠাকুর শুধু বাঙালিদের নন, উনি কিন্তু সারা বিশ্বের প্রাণের ঠাকুর এবং সারা বিশ্বই হয়তো আজ তার এই জন্মদিন পালন করছে। আমরাও তার ব্যতিক্রমী নই, আমরা বাঙালি, আমাদের তো আরও বেশি করে করা উচিত। তাকে স্মরণে, মননে, চিন্তনে সব অবস্থায় আমরা এই রবি ঠাকুরকেই পাথেয় করে এগিয়ে চলি।
হ্যাঁ, আজ একদম একশো জনের ওপরে ছাত্রছাত্রীদের নিয়ে আজকে এই চাঁদের হাট, কেমন লাগছে, কতটা এক্সাইটেড?
হ্যাঁ, কি বলবো, এটা তো তাঁরই কৃপা, কারণ রবি ঠাকুর তো আকাশেরই একটা নক্ষত্র, ভূমিষ্ঠ হয়েছিলেন এই পৃথিবীতে এবং উনি আমাদের ঠাকুর, তো তার পুজো আমরা করতে পারছি এবং আমি এতজনকে সঙ্গে পেয়েছি, এটা তার কৃপা ছাড়া হয় না। এটা পরমেশ্বরের দান এবং সেই পরমেশ্বরই আমাদের ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন, এটাই আমি মনে করি।
ধন্যবাদ।
এই প্রার্থনা।
এই প্রার্থনা।
শুভেচ্ছা, কেমন লাগলো রবি প্রণামের শুভেচ্ছা? আজকে পারফরমেন্স করলেন, শুভ সকালে, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগলো, কারণ আমাদের জীবনের প্রতিটা আবেগে, মনের প্রতিটা অনুভূতিতে রবি ঠাকুর রয়েছে। তিনি এমন লিখে গেছেন, আজকে দিনেও সেটা অত্যন্ত আধুনিক। মনের যে কোনো কোণে যে কোনো অনুভূতি থাকুক না কেন, সব কিছু প্রকাশ পায় কিন্তু এই রবি ঠাকুরের গানে।
ধন্যবাদ।
সব কিছুর মধ্যে আমি তাকে খুঁজে পাই। আর
রবি ঠাকুরের জন্মদিনের শুভেচ্ছা। আর যে গান আপনি পরিবেশন করলেন, যে আগুনের পরশমণি, আগুনকে নেভাই সেই জল, আপনার চোখে জল, কেমন লাগছে, কি বলবেন?
মানে আমি খুবই এক্সাইটেড, মানে এরকম একটা অনুষ্ঠানে নিজেকে অংশীদার করতে পেরে। আর আমাদের দিদি মানে আমাদের গুরুমা শ্রীমতী ছন্দা দত্ত মহাশয়া, মানে আমাদের গার্জেন কথা সত্যিই মায়ের মতো, কারো কাছে আমাদের দিদি, কারো কাছে মা। টোটালি আমরা ওনার তত্ত্বাবধানে। আমি সত্যি কথা বলতে গান তেমন জানতাম না, আমি এই বছরখানেক হলো দিদির কাছে এসেছি। দিদি আমাকে যেভাবে গান শিখিয়েছে, না আমি এইটুখানি বলতে পারি যে একদম কিছু জানে না, গানের গ জানে না, সেও যদি দিদির কাছে আসে সেখান থেকে গান করেই যাবে।
আপনার নাম?
আজকের দিনটা আমার কাছে খুব আনন্দের দিন। আমি গান করেছি, কতটা ভালো লেগেছে সেটা আপনারাই বলবেন।
হ্যাঁ,
তবু আমি বলবো প্রত্যেকে গান বাজনা থাকবেন, কারণ গান হচ্ছে মানুষের জীবনের একটা এমন দিক, গান থেকে অনেক কিছু ভুলে থাকা যায়, অনেক আনন্দ থেকে দূরে থাকা যায়, অনেক কিছু শেখা যায় এখান থেকে।
আপনার নাম?
আমার নাম জয়দেব ঘোষ।
ধন্যবাদ।
আমি সময় খুব একটা পাই না, কারণ আমার জবটা খুব টাফ, মানে আমি একজন কলকাতা পুলিশ স্টাফ।